আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন আপনারা? এখন বাজে সকাল 6:30। চারিদিকে প্রচুর ঠান্ডা, কুয়াশায় ঘেরা, দেখতেই পাচ্ছেন। আমার দাদা এখন গরু বের করতেছে, এই দেখুন। এই একটা গরু, টোটাল গরু চারটা। আমাদের গরু এটা, দাদা ওই যে ভিতরে, দেখতেই পাচ্ছেন আপনারা। সবচেয়ে বেশি কিউট লাগে এই গরুটাকে। এইটা হচ্ছে সব থেকে বড় গরু, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমার দাদা। এটা হাই দেন, এটা হাই দেন, এটা হাত উঁচু করে হাই দেন। সো এভরিওয়ান, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।